আসসালামু আলাইকুম বন্ধুরা, ছেড়া দ্বীপ যাওয়ার পথে আপনাদের welcome করছি। আজকে আমরা ট্যুরের পঞ্চম দিন পার করছি।
আমরা সবাই চলছি ছেড়া দ্বীপের পথে। এই তো সমুদ্র, এই তো সমুদ্র। আমরা আমরা এখানে ট্রানজিট দিলাম, ট্রানজিট দেওয়ার পর আবার চলছি।
দেখা যায় আমরা কোথায় যে পৌঁছাতে পারি।
হ্যাঁ, ওই সাইডেই মিয়ানমার, কুয়াশায় দেখা যাচ্ছে না।
ওরে আল্লাহ, ভিডিও রে।
আরে কতগুলো উঠছে ওরা। আমরা আসছি ওই মাথা থেকে, সেন্ট মার্টিনের জেটি ঘাট থেকে আমরা টমটম নিচ্ছি। টমটম নিয়ে আমরা যাচ্ছি ছেড়া দ্বীপে। ছেড়া দ্বীপ যাওয়া বন্ধ, আমরা সেন্ট মার্টিনের এই মাথা থেকেই ছেড়া দ্বীপ দেখব, ম্যানগ্রোভ ফরেস্ট দেখব। সুন্দর একটা জায়গা। ক্যামেরা লেন্সে কতটুকু আসছে জানি না। খুবই সুন্দর জায়গা, খুবই সুন্দর জায়গা। জীবনে একবার হলেও আসা উচিত সবার।
এই যে সেই শুটকি নাড়ায় দিছে,
হ্যাঁ, এই তো শুটকি, সমুদ্রতে সমুদ্র থেকে মাছ ধরে না শুকাই ফেলতেছে, শুটকি বানাই ফেলতেছে।
ওই মাথায় দেখ মাছ
এই সেই প্রবাল।
এমনি ঘোরে ভালো।
এই গেল, আসো আসো আসো। <laughs> এই দেখো, এটা ফাই হয়ে গেছে, লবণ জাল দিয়ে খাওয়া যাবে।
ভাই ওই ফলটা খাওয়া যায় নাকি? ওই ফল
না না, ওটা খাওয়া যাবে না, ওটা খাওয়া গেলে থাকলো না এটা। হ্যাঁ, এই তো ছেড়া দ্বীপ, আমরা চলে আসছি ছেড়া দ্বীপের কাছাকাছি।
রাজুরে চলে আসছি আমরা কাছাকাছি।
দেখেন পাও, দেখেন পাও, দেখেন। হ্যাঁ,
এই যে এই যে
ভাইরা মজা করতেছে না ইমা।
এই যে কোরাল দিছি ভাই, প্রচুর কোরাল।
হ্যাঁ, পুরাটাই তো কোরাল, সবই কোরাল। কোরাল না, প্রবাল, প্রবাল। কোথায়?
চলেন চলেন চলেন।
হ্যাঁ, সমুদ্রের গভীরে যাবে। ওই যে রে, সাহেব কি ভুলটা করছে কালকে রে। হ্যাঁ, আমরা পৌঁছে গেছি দ্বীপের শেষ প্রান্তে, এখান থেকেই ছেড়া দ্বীপ দেখা যাবে। কিন্তু ওই ভাইয়ের ছাদ তো উড়ে গেছে, তারপরে সে ব্যাচেলার থাকে কিভাবে? হ্যাঁ ভাই, আপনি কি ব্যাচেলার? উজ্জ্বল ভাই ব্যাচেলার আপনি?
আপনার পিছনে, আপনার পিছনে আপনার বন্ধু
হ্যাঁ,
ভাই এখন তো আমরা তো বেচালার ভাই,
ব্যাচেলর, পিওর ব্যাচেলর।
তাই তো দেখতেছি।
আমরা তো এখন তো আমরা
হ্যাঁ
হান্ড্রেড পার্সেন্ট নিকোটিন সহ ব্যাচেলার।
হ্যাঁ, তা তুমিও কি ব্যাচেলার? খালি বলে দেখো।
এরকমই এরকমই তো মনে হয় বেটা, কি মনে হয় তোর এই বেটা?
কি কস, কি কয় কি?
হ্যাঁ, এখন ব্যাচেলার না আমরা?
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, যাই আগে, যাই আগে বাসায় যাই, আমি আগে কালাই যাই।
হ্যাঁ, এনে কি আমরা, এনে কি? ঠিক আছে, সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, এটাই হচ্ছে ছেড়া দ্বীপ। আগে যাওয়া যেত, এবছর থেকে পারমিশন নেই। সুন্দরবনে সরি সেন্ট মার্টিনের জীববৈচিত্র্য রক্ষা করার জন্য এটা বন্ধ রাখা হয়েছে। এখানে আগে এই পথ ধরেই এই মাঝখানের রাস্তার পানি যেটুকু দেখতে পাচ্ছেন এটুকু পায়ে হেঁটে পার হওয়া যায়, ফলে দ্বীপটা কানেক্টেড। এখানে নেভির চেকপোস্ট আছে, কাউকে যাইতে দিবে না। আজকে আমরা পঞ্চম দিনের ট্যুর শুরু করছি, আর আমরা বর্তমানে আছি ছেড়া দ্বীপে। ছেড়া দ্বীপে যদিও যাওয়ার পারমিশন নেই, আর বলা ভালো বলে রাখা দরকার যে ছেড়া দ্বীপ হচ্ছে বাংলাদেশের সর্বদক্ষিণের স্থান। অনেকেই সেন্ট মার্টিন অনেক জায়গাতেই হয়তো বা প্রশ্ন হয় বাংলাদেশের সর্বদক্ষিণের স্থান কি। সর্বদক্ষিণের স্থান হচ্ছে ছেড়া দ্বীপ। ছেড়া দ্বীপ যদি না থাকে সেন্ট মার্টিন থাকে, তাহলে তখন সেটা হবে সেন্ট মার্টিন। তো আমরা এই সেন্ট মার্টিনের একদম শেষ প্রান্তে এসে আমাদের অটো নামাই দিল, অটো বলে না টমটম বলেন। দেন আমরা ছেড়াদ্বীপ এক নজর দেখে আমরা অপর সাইডে যাচ্ছি। এখানে ম্যানগ্রোভ ফরেস্ট আছে, ম্যানগ্রোভ ফরেস্টটা আমরা দেখব। দেন এখানকার পানি একদম ক্রিস্টাল ক্লিয়ার, সে পানিটা একটু দেখব। আর এখানে বড় বড় ঢেউ আসে, এটা ভালো লাগে অনেকেরই, সেখানে যাচ্ছি আমরা। ভাই সামনে আছে আর অন্যান্য মেম্বারগুলো পিছনে আসছে। এই তো এটা হচ্ছে ম্যানগ্রোভ ফরেস্ট। গাছগুলোর নাম কি আমার জানা নেই, যদি কারো জানা থাকে কমেন্টে জানিয়ে দিবেন। এই পাশের গাছগুলো হচ্ছে কেওড়া। আমরা গতবার এই ভিতর দিয়ে আসছিলাম সাইকেল নিয়ে, তো অনেক কষ্ট হয়েছে রাস্তা চিনে আসতে। এই গাছ কি ভাইয়া? এই গাছের নাম কি? বাম সাইডের গুলো এই গাছের নাম? হ্যাঁ, সুন্দরী।
সুন্দরী
এই সেই সুন্দরী গাছ।
ম্যানগ্রোভের সুন্দরী বলতেছেন আপনি, ম্যানগ্রোভ গাছ সুন্দরবনের সুন্দরী।
হ্যাঁ, ম্যানগ্রোভ সুন্দরবনের যে প্রধান বৃক্ষ সুন্দরী, সেই সুন্দরী গাছ এখানে আছে। আসলেই সুন্দর, পাতাগুলো কিন্তু খুবই সুন্দর। কি বলেন উজ্জ্বল ভাই?
হ্যাঁ ভাই, অনেক সুন্দর ভাই, অনেক।
হ্যাঁ, এই জন্য এই জন্য বউ নিয়ে আসেন নাই।
আরে ভাই,
হ্যাঁ, এ এনে এত সুন্দরী আছে আর বউ নিয়ে আসে কি হবে?
ভাই সুন্দরী, ভাই সুন্দরী নাম শুনে কত সুন্দর।
হ্যাঁ, ইন্নালিল্লাহ, এ দেখো উষ্টা খায় না রে।
আমরা একবারে সেন্ট মার্টিনের শেষ প্রান্তে চলে এসেছি। আমাদের আজকে রাতেও এখানে থাকার প্ল্যান আছে। আমরা কালকে ইনশাল্লাহ শিপে চড়ে কক্সবাজার যেয়ে সেখানে এক রাত থেকে দেন আমরা ঢাকার দিকে যাব। আমরা বাইক নিয়ে এসেছি, সুতরাং আমাদের লাস্ট দিন একটু খুব পরিশ্রমের হবে। তবে এই দুই তিন দিন আমরা খুব রিল্যাক্স করবো এখানে। সেই ভিডিওগুলো অবশ্যই দেখবেন আপনারা। কি পাথর ভাই এটা?
এটা তো দেখেন এত সুন্দর, এত সুন্দর পাথর।
এটাই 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 ভাই প্রবাল, এটাই প্রবাল, এটা মানে এটাই প্রবাল।
এই যে দেখছেন,
আর এটা এগুলো হচ্ছে কোরাল, কালোগুলো কোরাল
সুন্দর পাথর।
নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে হয় তো খুব সুন্দর।
গেল কেমন ওইদিকে? সমুদ্রে বড় বড় ঢেউ এসে আঘাত আনছে।
আমার এই যে একমাত্র প্রবাল দ্বীপের বাংলাদেশের একমাত্র সেরা হোক না কেন আপনারা দর্শক একমাত্র।
হ্যাঁ হ্যাঁ,
ভাই তোমার ভাই তোমার নাকি নাম?
তুমি তোমার তুমি কথা বলো সামনে।
তোমার নাকি নাম?
আমার নাম উজ্জ্বল ভাই।
ভাই তোমার নাম?
আবু সাইদ।
আবু সেই সাইডটা গুলি খেয়ে মরে গেছে।
হ্যাঁ, শহীদ আবু সাইদ। হ্যাঁ,
এ ভাই আপনার নাকি নাম?
ইশতিয়াক আহমেদ।
ও ভাই আপনার নাম?
না না না, নাম
নাই।
দর্শক
ওবাজি না বুঝম
ওবাজি
নবজা আচ্ছা
নবজন।
হ্যাঁ, আমার নাম তালিমুল।
আপনার নাকি নাম? ও
না বুঝি।
আমি তো ঘুরাইতেছি দাঁড়াও।
চলছে গাড়ি সিসিমপুরে, চলছে গাড়ি সিসিমপুরে।
মামা দেখছো, ছবি তুলে দিতে, তুমি তো আমাকে ছবি তুলে দিলে না।
মামা, অনুভূতি কেমন?
ভালো
অনুমতি মরে গেছে।
হ্যাঁ,
ভালো।
ও কি করবেন?
How funny.
how funny,
মাছ মাছ মাছ,
what a lovely word, how funny.
ওই যে মাল দৌড়াচ্ছে কত দূরে দেখেন না,
Island Saint Martin.
ওই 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 এই ভিডিও করো, ভিডিও করো।
হ্যাঁ,
মাল দৌড়ালে কি বাবা দেখছেন কুকুরটা
মারা যাচ্ছে না মাছগুলো।
ওলা খাচ্ছে।
এই ছেলে পেলে অনুভূতি কেমন?
মনে বলছে ফাইন ধাক্কা।
হ্যাঁ,
এই এই এইদিকে কাত না, ওইদিকে হালে থাকো।
অনুভূতি অসাম না?
হ্যাঁ।
আমরা যাচ্ছি গোসল দিতে বিচে। কি হলো বন্ধু, সাইড কাটতেছো কেন?
সাইড কাট নাই।
হ্যাঁ এই তো সেন্ট মার্টিনের বিচ, একদম ক্রিস্টাল ক্লিয়ার পানি, কক্সের বিচের থেকে হাজার গুণে ভালো।
অসাধারণ।
ছেলে পেলে অলরেডি নেমে গেছে। ভাইকো
ঠান্ডা লাগে রে।
হ্যাঁ,
ক্যামেরা ভিজছে, ক্যামেরা ভিজছে রে বেটা।
গা ভিজাই দে, তাহলে ঠান্ডা লাগবে না।
আমি ক্যামেরা দিচ্ছে তাই
ক্যামেরা তো ভিজবেই
সমস্যা নাই।
না।
ওয়াটারপ্রুফ।
এ ভাই দাঁড়ান ভাই, প্লিজ প্লিজ, আস্তে আস্তে যান। ও যেতেই পারতেছি না। হ্যাঁ আর যায় না ভাই। ওই
ল।
পাথর এনে
ও
আমার পাথরের মধ্যে দাঁড় করাচ্ছেন আপনারা বুদ্ধি করে।
আরে তুই ফাঁকা জায়গা দাঁড়াস না কেন?
এটা আমি আপনার সাথেই থাকবো না, আমি আপনার সাথেই আছি না, আমি আপনার ভিজে ভিজে আছি।
সব জায়গা দিয়ে আমরা তার আগে যাবো।
কে কই আগে যাবে না কই না না লয়
এটা না পাথর আছে, ওখানে পা বাঁধে দিয়ে থাক, দেখ পা বাঁধে দিয়ে থাক।
না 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 না, আমি এটাই ঠিক আছে, এটাই পাথর নাই। না না এইটুকুতে হবে, আমি এইটুকুতে আছি, আমি এইটুকুতে আছি, আমি আর যাচ্ছি না। ওই তো শিপ আসতেছে ভাই, শিপ আসতেছে, ওই যে শিপ আসতেছে। এই শিপেই যাবেন ভাই আপনি, আপনি এই শিপেই যাবেন।
এবারে এটা আসবে, এটা আসবে।
এই যে এটা
ও অন্য লেভেলের অনুভূতি, অন্য লেভেলের অনুভূতি।
ভাই গার্লফ্রেন্ড
কাকা গোসল দেওয়া লাগবে রে। আসছে আসছে,
এ আসিফুল ভাই।
একা একা তাহলে হবে। আসো আমার সাথে আসো, আসো তাড়াতাড়ি আসো। হ্যাঁ, ও আমাকে ঠেলে নিয়ে যাবেন বলো নি, তাহলে পাথর না বাজলে হয়। এই দিয়ে ওইদিকে যাচ্ছে কাজ পাই পাথর আছে, পাথর আছে। আইতাছে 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 আইতাছে
ছোট ছোট ছোট।
আইতাছে আইতাছে রে ভাই, আইতাছে।
বন্ধুরা, আজ আজকের ব্লগের শেষ প্রান্তে চলে এসেছি। ব্লগটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ব্লগে লাইক করবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমাদের ট্যুরের পঞ্চম দিন পার করলাম, ষষ্ঠ সপ্তম দিনের ব্লগ দেখার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে আসসালামু আলাইকুম।